হে গাইস, তো welcome to my channel and welcome to my another video. তো আজকে আসলাম একটু আগরতলা রাজবাড়িতে। তোমরা দেখতেছো রাজবাড়ি গেটের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। ভাবছিলাম একটু ব্লগ টক করে তোমরা দেখামু সবটা ঘুরে সেরা। তো দুর্ভাগ্যবশত আমার ভাগ্যটাই খারাপ, তো দুর্ভাগ্যবশত আমার ভাগ্যটাই খারাপ। আসলাম অনেক আশা করে, আয়া দেখি রাজবাড়ির দেহ গেট তালা আনতে গা ওই বদ্ধ, কেন কাজ চলতেছে ভিতরে, তার লাগা হইতো না। তো এখন বাইরেটা একটু ঘুরে টুরে সেরা এন থেকে যামু আগরতলা জগন্নাথ মন্দির, জগন্নাথ মন্দিরে যাই ঘুরুম। তো তোমরা আমার ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। আর যারা যারা চ্যানেলটা অন্য সাবস্ক্রাইব করছো না, প্লিজ করে দিও। কিতা কমু, তোমরা তো আমার সাপোর্ট করতেছো না, আমি দেখতাছি, আমারও তো ভাগ্যটা খারাপ, তোমরা আমার সাপোর্ট করতেছো না, তোমরা আমার সাপোর্ট করে একটু।
তো হে গাইস, ফাইনালি অবশ্যই আগরতলা শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরে দেখতেছো তোমরা। এই রয়েছে সামনের জায়গাটা, এটা হচ্ছে সামনের গেটটা মন্দিরের। দেখো কত সুন্দর লাগতেছে দেখতে। তো ওখানে ভিতরের দিকে যামুগা, ভিতরটা ঘুরে দেখামু তোমরা। এই দেখো, এটা হচ্ছে ভিতরের জায়গাটা, কত সুন্দর লাগতেছে দেখতে, কত উচ্চতা। আর মন্দিরটার ভিতরে তো আমরা প্রবেশ করে মানে মনটা একেবারে অন্যরকম হয়ে গেছে গা। এই দেখতাছো, এটা হচ্ছে মন্দিরটা, এখানে লেখা আছে জগন্নাথজির মন্দির লেখা আছে। তো এই দেখতাছো কত সুন্দর লাগতেছে মন্দিরের চারিদিকের যে পরিবেশটা, মানে মন্দিরের ভিতরে প্রবেশ করেই মনটা একবার অন্যরকম হয়ে গেছে গা। কি সুন্দর একটা পরিবেশ। তো যাক, এখানে আয়াসেরা এখন আয়া দেখতাছি প্রসাদ বিতরণ হইতাছে ভগবানের। তো আয়া লাইনে দাঁড়াইলাম, ভগবানের প্রসাদ পাওয়ানোরও একটা ভাগ্যের ব্যাপার আছে। তো এখানে আমরা লাইনে দাঁড়ালাম, আয়া দেখতাছি প্রসাদ বিতরণ হইতাছে। ঠিক দুপুর টাইমে আমরা গেছি মন্দিরের মধ্যে। তো আমি ভাবছি না যে প্রসাদ পামো, তো যাক পাইলাম, অনেক ভাগ্যের ব্যাপার, ভগবানের ইচ্ছাতে। লাইনে দাঁড়াইলাম, তো এখন প্রসাদ লমু। এই দেখতাছো প্রসাদ বিতরণ হইতাছে, একজন একজন করে সামনের দিকে যাইতাছে, প্রসাদ বিতরণ হইতাছে। তো এবার আমিও প্রসাদ লমু। এবার এখানে আইছি নারায়ণ ঠাকুরের মন্দিরে। নারায়ণের মন্দিরটা হচ্ছে এই যে একটা পুকুর দেখতেছো তোমরা, পুকুরটার মাঝখানে খুব সুন্দর লাগতেছে। আমিও এখন যাবো, যাই সেটা এখানে ভক্তি করবো। এবার দেখতেছো এটা হচ্ছে পুকুরটা, দেখো কি সুন্দর জল। ইচ্ছা করতেছে জলটার ভিতরে নামে আমি স্নান করে লাই, কিন্তু আমি তো লগে কিচ্ছু নিছি না, গামছাও নিছি না, এক্সট্রা কোনো ফ্যান ট্যানও নিছি না, নাহলে আমি স্নান করে লাইতাম ঠিক হই। আর এনে তো নামানোর ব্যবস্থা নাই, তারা গেট টেট লাগিয়ে রাখছে পুকুরটার, নাইমা স্নান করন যেত না। কিন্তু জলটা দেখে এত ইচ্ছা হইতেছে স্নান করনের, কত ভাল লাগে। দেখো বিল্ডিংটি কত বড় বড়, এন যারা মন্দিরে থাকে তারা লাগে আর কি এডি রুমটি।
কি সুন্দর একটা পরিবেশ দেখো।
তো হ্যালো গাইস, অখনে জগন্নাথ মন্দির থেকে বার হয়ে গেছি গা। এনে তোমরা দেখছো, এখানে যাই আমি প্রসাদ টরসাদ লইছি, প্রসাদ খাইছি, খুব ভালো লাগছে। আমরা দুজনেই খাইছি, আমার লগে আছে আমার ফ্রেন্ড উৎপল, উৎপল আমার best friend. Camera দিকে একটু চাইতে পারছ না নাকি তা? তো ওখানে আবার যাইতাছি গা ওইদিকে, ওইখানে যাইয়া দেখি আবার কোন দিকে যাওয়ান যায়।
তো হে গাইস, এবার আয়া পড়লাম আগরতলা বই বাজারের দিকে। এই তোমরা দেখতাছো বই বাজারটা কত বড়। এই তো এখান থেকে আমার বন্ধু কিছু প্রয়োজনীয় জিনিস টিনিস কিনবো তার দরকারের। তো দেখি, তো আমি আবার ঘোরাঘুরি আরম্ভ করছি। বই বাজারটা সবটা তোমরা ঘুরে দেখানোর লাগিয়া। দেখো দোকান, শুধু বইয়ের দোকান, শুধু বইয়ের দোকান, অনেকটা লম্বা। এই দেখতাছো। তো আমি তো তেমন কিছু কিনতাম না এন থেকে, আমার কিছু দরকার নাই, আমার বন্ধু যা কিনে কিনবো। আমি ঘুরা ঘুরা কেবল দেখতাছি আর কি, দোকানপাটের মধ্যে কি কি বই আছে, কিতা আশয় বিষয় বিভিন্ন জিনিস দেখতাছি ঘুরা ঘুরা, আর খুব ভালো লাগতাছে। তো ওখানে দেখি কিছু লনের মতো আসেনি। তো যাক, এদিকে দেখতাছো কত সুন্দর সুন্দর কলম দেখা যাইতাছে। ওই আমার বন্ধু একটা ক্যালকুলেটর চাইতাছে, এই যে দেখো, এই ক্যালকুলেটর দোকানদারের লগে দামাদর করতাছে, কত পড়বো কিতা, এই ক্যালকুলেটরটাতে লইব। তো আমার লইয়া লাভ নাই, আমি একটা কলম চাইতাছি। যাক, লইতাম না যদিও দেখতাছি আর কি। তো দোকানদারে তার আবার একটা আতো দোকানের কার্ড দিছে, আমারও একটা কার্ড দিছে। তো গাইস, বই বাজার থেকে আবার যামুগা আমরা, যাইয়া সেরা হোটেলে যাইয়া ভাত টাত খামু, খাইয়া সেরা এরপরে বাড়ির দিকে রওনা দিমু। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Thank you.